আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে থেকে এই ধান মারাই মেশিন তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে অলরেডি আমাদের আরেকটা গাড়ি কাজ চলতেছে। তো এটাও আপনার ইন্ডিয়ান মডেল হবে। তো আমাদের যে শ্যাপটা উপরে দিতেছে, এই শ্যাপটা অনেক মোটা শ্যাপ, আড়াই ইঞ্চি, দশ বেয়ারিং, পৌনে দুই ইঞ্চি। তো ভিউয়ার্স, আপনাদের যদি এগুলো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে বিশেষ করে আমাদের যে ওয়েটটা দিতেছি, এটা অনেক, এই ওয়েট দিলে তেল সাশ্রয় খুব কম হবে, অল্প সময়ে ধান মারাই করতে পারবেন। তো এই যে আমরা এখানে আরেকটা জিনিস ব্যবহার করছি, সেল। এই সেলের মাধ্যমে ধানটা নেমে যাবে, এখন আর হাত দিয়ে নামানো লাগবে না। তো দেখতেছেন অলরেডি আমাদের এই গাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই গাড়িটা আমরা আজকে হয়তো কিছুক্ষণের ভিতরে ডেলিভারি করব। আর আপনাদের যদি এগুলো ধান মারা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চান্দাইকোনা বগুড়া বাজার, ভবানীপুর রোড, শেরপুর, বগুড়া। তো এখন আমি এই গাড়ির যে মালিক ওনার সাথে কিছু কথা বলবো, পরিচয় হব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুরব্বী, ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এই যে আপনি যে এখানে গাড়ি বানাতে দিয়েছিলেন, কথার সাথে কি কাজের মিল আছে?
হুম, হ্যাঁ, সেই রকম মিল, অসুবিধা নাই, সুন্দর মিল হয়েছে।
আচ্ছা, তাতে এখানে যদি কেউ আসে ওনারাই ঠকবে না জিতবে?
জিতবো
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপনি বলতেছেন এখানে কেউ আসলে ওনারা ঠকবে না জিতবে।
জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর আপনি এখানে আপনাদের তাহলে জেলা কোথায় হচ্ছে?
ঠিক আছে উপজেলা।
সিরাজগঞ্জ জেলা। তো যাই হোক, আপনাদের এই এই কারখানা থেকে তো অনেক গাড়ি আপনাদের এলাকায় গেছে।
হ্যাঁ, বহু গাছ গাড়ি গেছে।
আচ্ছা যাই হোক, আপনি সেই গাড়ি থেকে আমাদের এখানে আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে একটু কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো ভিউয়ার দেখতেছেন আসলে এই গাড়ির মালিকের সাথে আমরা পরিচয় হলাম যে আসলে এখানে গাড়ি বানাতে দিছিল, কথার সাথে কাজের মিল আছে কিনা। এই যে এনারা তিন চারজন আসছে নিতে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এগুলা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে আমাদের এই ঠিকানায় আসতে পারবেন।
ওই খোলা গে
কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
করো।
তো এই বলে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।